হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সুন্দর একটা রান্না শেয়ার করব আপনাদের সঙ্গে। তো আজকে দুইটা কবুতর একসঙ্গে নিয়ে রান্না করব। তো ভাবলাম ভিডিওটা করে আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো প্রথমে আমি এখানে চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম রান্নাটা করার জন্য। দিয়ে পরিমাণ মতো এখানে রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এই পেস্টটাকে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে বাটা পেঁয়াজ দিয়ে দেব। আর আসলে কুচি থেকে আমার কাছে মনে হয় যে এই বাটা রসুন পেস্ট বা পেঁয়াজের পেস্ট ব্যবহার করলে তো তরকারির ঝোলটা খেতে ভালো লাগে, নয়তো আমার কাছে দানা দানা লাগে। তো সব ক্ষেত্রে না, বোনা বোনা তরকারিতে কিন্তু আবার এর কুচি করা পেঁয়াজটা দিলে আবার খেতে বেশি ভালো লাগে। তো অধিকাংশ রান্নাই আমি এভাবে করে থাকি। তো এখানে পেঁয়াজটাও দিয়ে কিছুক্ষণ ভেজে নেড়ে চেড়ে তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়া হয়ে গেলে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে শুকনো মশলাগুলো ব্যবহার করব। তো এই বাটিতে আমি সব গরম মশলা মশলা যা আছে সব কিছু আমি দিয়ে দিছি পরিমাণ মতো, তেজপাতা, লবঙ্গ, তারপরে এলাচি, দারচিনি, আর দিয়ে দিলাম জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া। তো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে কিছুটা গরম পানি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি মাংস ব্যবহার করব। তো এখানে এর মধ্যে আরও কিছুটা আমি আস্ত কিছুটা কাঁচামরিচ দেব। তো আর এখানে আমি এক টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দেব। প্রথমে সসটা একদম বসে রয়েছিল, আসছিল না, তো পরে যাক। তারপরে এখানে এক চামচের মতো টমেটো সস দিলাম। এই সসটা এই মাংসের তরকারি সবের মধ্যে না, ও অনেক তরকারি আছে, যদি গরুর মাংসের তরকারিতে বা হাঁসের মাংসের তরকারিতে এই কিনা সসটা ব্যবহার করেন দেখবেন অনেক ভালো একটা স্বাদ আসে। তো এই তো কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত, দিয়ে আরও কিছুক্ষণ এই মশলাটাকে ভেজে তারপরে আমি এর মধ্যে মাংসটা দিয়ে দিলাম। এই যে দেখুন, আর এই কবুতরের মাংসটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আপনাদেরকে তো আর টেস্ট করে বোঝাতে পারবো না। তো এই তো রান্নাটা করার পরে আমি কিন্তু যখন বয়সটা দিচ্ছিলাম তখন কিন্তু এই তরকারিটা আমার ঘরে এটার কোনো নামগন্ধও ছিল না। তো যাই হোক, তরকারিটা অনেক মজা হয়েছিল। তো আমি আসলে যে অনেক বড় যে কিছুর মধ্যে সবসময় নাস্তা উস্তা বানাতে গেলে অনেক সময় লাগে, তো আমি এগুলো আসলে দিতে পারতেছি না আমার বাচ্চাটা ছোটো হওয়ার কারণে। তো চেষ্টা করব ইনশাআল্লাহ আস্তে আস্তে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করা। তো এই তো আমি এখানে আলু ছাড়া আবার আমার মাংস হয় না। তো আমি যে কোনো মাংস রান্না বাসার মধ্যে করলে আমি আলুটা না দিলে আমার ভালো লাগে না। আমার আলু খেতে মাংস থেকেও বেশি আমি আলুটাই আমার পছন্দ। তো আমার বাসায় অনেক আলু খাওয়া হয়।
অনেকে বলে যে গ্যাস্ট্রিক সমস্যা, আসলে আমার এগুলা আল্লাহর রহমতে নাই। তো আপনারাও দোয়া করবেন যাতে ভবিষ্যতেও না হয়, নয়তো আমার আলু খাওয়াটা বাদ দিতে হবে। তো এই তো দিয়ে এখানে আমি দুইটা আলু বোকারা দিয়ে দিলাম। দিয়ে এই আলু বোকারাটা দেওয়ার ফলে কিন্তু অনেক সুন্দর একটা স্মেল আসবে এই তরকারিতে। তো ভালো করে আলু আর মাংসগুলো আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এর মধ্যে এখন পরিমাণ মতো কিছুটা গরম পানি দিয়ে দেব। আর সামান্য ঝোলটা না হলে তো আর ভালো লাগে না। তাই আমার এইভাবে আসলে এ মাংসের তরকারির মধ্যে অল্প বোনাও ভালো লাগে, তারপরেও মাংস যে কোনো মাংস রান্না করার পরে এভাবে একটু অল্প ঝোল দিয়ে রান্না করে খেলে আমার মনে হয় অনেক ভালো লাগে। আপনারাও বাসায় এভাবে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও মন্দ লাগবে না। তো এই তো ঝোলটা দিয়ে এখন একটা ডাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব, যাতে করে মাংস আলু সবটাই সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। তো এই তো অনেকটা রান্না হয়ে আসছে। তো আমি কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমার জন্য দোয়া করবেন, সবসময় আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। আর ইউটিউব থেকে দেখার পরে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা দেখবেন পেজটাকে ফলো দিবে দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন সবসময় সুন্দর সুন্দর রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে সুন্দর একদম সহজভাবে রেসিপিগুলো দেখাতে। তো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।